আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে বিপিএসসি থেকে আপনাদের নন ক্যাডারের সবচেয়ে বড় সার্কুলার প্রকাশিত হয়েছে ৩৫৫০টা পোস্টের, যার মধ্যে সবচেয়ে বড় চমক হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ প্রাইমারির জন্য, সেখানে আপনাদের প্রায় ২১৬৯টা পোস্ট রয়েছে। তাছাড়া বাকি যে পোস্টগুলো রয়েছে সব কিছু বিস্তারিত এই সার্কুলার ভিডিওতে আমি জানিয়ে দিব। অনুগ্রহ করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের চাকরির পরীক্ষার সকল আপডেট খবরাখবর ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেকটা চাকরির সাজেশন হতে শুরু করে সব তথ্য এখানে পাবেন। অনেকে সার্কুলার দেখেছেন এবং অনেকে দেখেন না। সার্কুলার দেখার পরেও অনেক বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয়। সো ভিডিওটা যদি দেখেন আপনাদের সার্কুলার সম্পর্কিত যে কোনো তথ্য বা যে কোনো ইনফরমেশন সব কিছু জানতে পারবেন। সো শুরু করি কথা না বলে মূল ভিডিওটা। সো দেখেন, প্রথমে যদি আমরা দেখি আপনাদের নন ক্যাডার শাখার প্রথম যে আছে আপনাদের পদ, সেটা হচ্ছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। সেখানে তিনটি স্থায়ী পদের ভিত্তিতে নেওয়া হবে। যেগুলো ছোট বা কম পদের সেগুলো আমি খুব বেশি বলবো না, বিস্তারিত আপনারা বুঝতে পারবেন, কারণ অনেকগুলো পোস্ট আমাকে শেয়ার করতে হবে। সো দেখেন, এরপরে হচ্ছে আপনাদের সহকারী পরিচালক, সেখানে নিবে নবম গ্রেডের একটা পদ স্থায়ী। তারপরে পরিসংখ্যান কর্মকর্তা, সেখানে নবম গ্রেডের একটা স্থায়ী পদ। এরপরে ইনস্ট্রাক্টর, সেখানে আপনাদের দেখেন নবম গ্রেডের একটি অস্থায়ী পদ। এরপরে ওয়ার্কশপ সুপার ইলেকট্রনিক্স, সেখানে নবম গ্রেডের দুইটি অস্থায়ী পদ। তারপর দেখেন ওয়ার্কশপ সুপার, সেখানে আছে আপনাদের নবম গ্রেডের একটি অস্থায়ী পদ। এরপরে শিল্প নির্দেশক, সেখানে আপনাদের নবম গ্রেডের দুইটি স্থায়ী এবং একটি অস্থায়ী পদ রয়েছে। চিত্রগ্রাহক গ্রেড 2 নবম গ্রেডে, সেখানে 6টি স্থায়ী পদ। সহকারী পরিচালক, সেখানে প্রশিক্ষণ দৃশ্যসজ্জা, সেখানে আছে আপনাদের নবম গ্রেডের একটি পদ। পরবর্তীতে চলে যায় সহকারী সচিব, সেখানে লেজিসলেটিভ অনুবাদ, সেখানে নবম গ্রেডের 60টি স্থায়ী পদ রয়েছে। এখান থেকে একটু আমি বলি শিক্ষাগত যোগ্যতা, কারণ সবগুলোতে একই রকম থাকবে। শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে, একটু বলে দিই, সেটা হচ্ছে আপনারা দেখেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাংলা বা ইংরেজি বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের, আচ্ছা যাই হোক এটা আপনারা বুঝবেন। পরবর্তী দেখেন সহকারী প্রোগ্রামার নবম গ্রেডের 17টি অস্থায়ী পদ রয়েছে এখানে। এইখান থেকে আপনাদের বেসিক্যালি যতগুলো পোস্ট বলবো এখন সবগুলো একই। আবেদনের জন্য আপনাদের কম্পিউটার সায়েন্স থাকতে হবে, অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অথবা electrical and electronics engineering, information and communication technology, এই সমস্ত বিষয়ে যারা স্নাতক কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। বয়সসীমা সবার জন্যই কিন্তু 32। এবং এখানে আরেকটা অভিজ্ঞতার কথা বলেছে, কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সো এই বিষয়ে আমি ভিডিও শেষের দিকে আলোচনা করব, আপনাদের পরীক্ষার মান বন্টন হতে শুরু করে সব কিছু বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। এরপরে দেখেন ক্রমিক নম্বরে বলেছে আপনাদের সিনিয়র কম্পিউটার অপারেটর নবম গ্রেডের এখানে রয়েছে আপনাদের একটি পদ। পরবর্তীতে দেখেন আপনাদের ডাটা এন্ট্রি কন্ট্রোল, সেখানে রয়েছে আপনাদের দশম গ্রেডের দুইটি পদ। এরপর দেখেন ফটো টেকনিশিয়ান, সেখানে দশম গ্রেডের তিনটি পদ রয়েছে। এরপরে দেখেন জুনিয়র ইনস্ট্রাক্টর কমিউনিকেশন, সেখানে আপনাদের আছে দশম গ্রেডের তিনটি অস্থায়ী পদ। জুনিয়র ইনস্ট্রাক্টর, সেখানে দশম গ্রেডের পাঁচটি অস্থায়ী পদ। জুনিয়র ইনস্ট্রাক্টর, সেখানে দশম গ্রেডের একটি অস্থায়ী পদ। পরবর্তীতে দেখেন জুনিয়র ইনস্ট্রাক্টর টেক আর্কিটেক্চার, সেখানে দশম গ্রেডের পাঁচটি অস্থায়ী পদ। এর পরবর্তীতে আপনাদের জুনিয়র ইনস্ট্রাক্টর দশম গ্রেডের 90টি অস্থায়ী পদ রয়েছে। এরপরে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক ফার্মেসি নিয়ে ফার্ম মেশিনারি, সেখানে আপনাদের দশম গ্রেডের 153টি পদ আছে। বেসিক্যালি এই জুনিয়র ইনস্ট্রাক্টর এখান থেকে শুরু করে বাকি যেগুলো বলবো সবগুলো কিন্তু আপনাদের আবেদনের জন্য অটোমোবাইল, এগ্রিকালচার, ভোকেশনাল এডুকেশন এগুলো থাকা লাগবে, সেগুলো একটু বিস্তারিত দেখে নেবেন। জুনিয়র ইনস্ট্রাক্টর টেক, সেখানে আপনাদের রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ে দশম গ্রেডের 89টি পদ আছে। জুনিয়র ইনস্ট্রাক্টর, সেখানে আপনাদের দশম গ্রেডের 60টি অস্থায়ী পদ রয়েছে ওয়েল্ডিংয়ে। এরপরে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক সিভিল, সেখানে আপনাদের দশম গ্রেডের 20টি অস্থায়ী পদ রয়েছে। জুনিয়র ইনস্ট্রাক্টর, সেখানে দেখেন আপনাদের কালচার অ্যান্ড ব্রিডিং, সেখানে আপনাদের দশম গ্রেডের 38টি অস্থায়ী পদ রয়েছে। Junior instructor tech poultry rearing and farming, সেখানে দশম গ্রেডের 40টি অস্থায়ী পদ রয়েছে। এরপরে দেখেন junior instructor tech machine operator, সেখানে আপনাদের দশম গ্রেডের 99টি অস্থায়ী পদ রয়েছে। জুনিয়র ইনস্ট্রাক্টর, সেখানে আপনাদের দশম গ্রেডের 81টি অস্থায়ী পদ রয়েছে। জুনিয়র ইনস্ট্রাক্টর টেক, সেখানে আপনাদের পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিং, সেখানে দশম গ্রেডের 64টি অস্থায়ী পদ রয়েছে। এরপরে senior instructor technical training centre, সেখানে দশম গ্রেডের 14টি আপনাদের স্থায়ী পদ রয়েছে। এইবার আসুন সবচেয়ে হট টপিক যেটা আছে সেখানে আমি যাই। সিনিয়র স্টাফ নার্স, দশম গ্রেডের 584টা পদ রয়েছে স্থায়ী পদ। সেখানে যদি আমরা একটু বলি, শিক্ষাগত যোগ্যতা বলেছে স্নাতক হতে হবে আপনাদের নার্সিংয়ে অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing sciences and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে এবং 32 বছর বয়স আপনাদের। এরপরে প্রধান শিক্ষক হেডমাস্টার নিয়োগের যে সার্কুলারটা আসার কথা ছিল সেটা অবশেষে চলে আসছে। দেখেন 11তম গ্রেড ও 12তম গ্রেডের 2169টি স্থায়ী পদ রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। এখানে বেতন হচ্ছে আপনাদের প্রশিক্ষণ হওয়ার পরে 12,500 থেকে 30,230 টাকা। প্রশিক্ষণ ছাড়া যখন আপনারা কাজ করবেন তখন হচ্ছে 11,300 থেকে 27,000 টাকা। এরপরে এখানে আবেদন করতে পারবেন যারা আসলে স্নাতক বা সমমান পর্যায়ের আছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এবং বলেছে তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এই সমস্ত তফসিল 2 জিনিসটা কি সেটা আমি ভিডিও শেষের দিকে এখনই বলবো, একটু থাকেন সাথে, সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। সর্বশেষ যে পোস্ট আছে সেটা হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, সেখানে 12তম গ্রেডের একটা স্থায়ী পদ আছে, সেটা আপনারা বুঝে নেবেন। তো এই পর্যায়ে একটু খেয়াল করে শুনবেন, এতক্ষণ তো আপনাদের পোস্ট সম্পর্কিত বললাম, এবার আপনাদের পরীক্ষা পদ্ধতি, মার্ক ডিস্ট্রিবিউশন সহকারে যত শর্ত আছে সব কিছু এখন জানতে পারবেন। সো দেখেন বলা আছে বিজ্ঞপ্তির ক্রমিক নং 113 থেকে 126-এর পদসমূহে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের 13 জুন 2021 তারিখের যে সার্কুলার ছিল প্রজ্ঞাপন অনুযায়ী ইমার্জিং বিষয়ের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তির ক্রমিক নং 129-এর পদসমূহ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী তফসিল 2 অনুসারে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন তফসিল 2 জিনিসটা কি? তফসিল 2-এ বলা আছে লিখিত পরীক্ষা হবে আপনাদের, দেখেন বাংলায় হবে 25 মার্ক, ইংরেজিতে হবে 25 মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান সেখানে 20 মার্ক, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক সেখানে 20 মার্ক। এই মোট আপনাদের 90 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মৌখিক পরীক্ষায় থাকবে আপনাদের 10 মার্ক। টোটাল হলে আপনাদের সর্বমোট পরীক্ষার মার্ক হচ্ছে 100 নাম্বার। এর মধ্যে আপনাকে পাশ করতে হবে 50% মার্কে, মানে হচ্ছে আপনার 50 মার্কে পাশ করতে হবে। 90-এর 50 হচ্ছে আপনার 45। 90 মার্কের যে আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে সেইটাতে আপনাকে কিন্তু 50% মার্ক পেতে হবে। সো 50% মার্ক পাইলেই কিন্তু আপনি পাশ করবেন। এখন এইটা পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এটা অনেকেই আসলে জানতে চান। আমি আপাতত এখন কিছু বলছি না আপনাদের এমসিকিউ হবে কি না লিখিত হবে, যেহেতু 11-12 গ্রেডের পরীক্ষা। বেসিক্যালি পরীক্ষা তো হিউজ পরিমাণ আবেদন করবে, সো এখানে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হওয়ার সম্ভাবনাই, লিখিত বলতে এমসিকিউটাই বোঝায়। তারপরেও যদি আপনাদের লিখিত পরীক্ষা হয় বা এরকম কিছু জানা যায় তাহলে সেটা আমি পরবর্তীতে শেয়ার করবো। আপাতত আপনারা ধরে নেন এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 90 মার্কের 90 মিনিটে এবং সেখানে আপনাকে 50% মার্ক 45 পেতে হবে। মৌখিক পরীক্ষায় 10-এ আপনাকে 5 পেতে হবে পাশ করার জন্য। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হইবেন। যারা পাশ করবেন তারা সবাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হইবেন। তার মানে বুঝতেই পারছেন 45-এর উপরে পাইলেই আপনি পাশ এবং আপনি ভাইবা দিতে পারবেন, এটাই তারা এখানে বলেছে। এখন নির্দেশাবলীতে এখানে বলেছে দেখেন, বিজ্ঞপ্তি 100 থেকে 100 এবং 106 নম্বর নবম গ্রেড, এটা নন টেকনিক্যাল, 99, 101 থেকে 105, 107 থেকে 110, এটা নবম গ্রেড টেকনিক্যাল বা প্রফেশনাল, 111 থেকে 128 পর্যন্ত যেটা আছে সেখানে দশম গ্রেড টেকনিক্যাল, 129 হচ্ছে 11তম গ্রেড নন টেকনিক্যাল, 130 হচ্ছে 12তম গ্রেড নন টেকনিক্যাল। এটা এখানে দেয়া আছে এবং বলেছে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করলে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। তার মানে আপনি চাইলে অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন, ঠিক আছে, এটাই বলেছে এখানে। পরবর্তীতে দেখেন আপনাদের আবেদনপত্র অনলাইনে যেটা করতে হবে, আপনাদের বিপিএসসির যে ওয়েবসাইট সেখানে যেয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদান শুরু হবে আপনাদের 21 তারিখ থেকে, 21/9/2025, বুঝতেই পারছেন সেপ্টেম্বরের 21 তারিখ থেকে শুরু হবে দুপুর 12টা থেকে এবং শেষ সময় হচ্ছে 20 অক্টোবর সন্ধ্যা 6টা পর্যন্ত। এই এক মাস সময় থাকবে আপনাদের আবেদন করার জন্য। এবং সর্বশেষ যারা আবেদন করবেন, যারা ইউজার আইডি পাবেন আর কি অ্যাপ্লাই করার পর, তারা আপনারা আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদের যে পেমেন্ট সেটা কনফার্ম করতে পারবেন। 72 ঘন্টা পরে কিন্তু না মানে 72 ঘন্টার পরে করলে আপনার কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে, এটা এখানে বলা আছে। এরপরে দেখেন আপনাদের ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্র সংশোধনের সুযোগ থাকবে। ধরেন আপনি অ্যাপ্লাই করে ফেলেছেন, ভুল কিছু হয়ে গেছে, আপনি এখনও টাকা জমা দেন নাই, তার আগেই কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। যে 72 ঘন্টা সময় থাকে তার মধ্যে আপনি সংশোধন করতে পারবেন। বাট আবেদন যদি আপনি দিয়ে দেন, মানে আপনি ফিটা যদি দিয়ে দেন, তাহলে কিন্তু আর আপনি পরবর্তীতে সংশোধন করতে পারবেন না। সো এই জিনিসগুলো একটু মনে রাখবেন। আর চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আমরা কীভাবে আপনারা অনলাইনে সহজে আবেদন করতে পারবেন সেই ডেমো দিয়ে দিব। এরপরে দেখেন প্রার্থীর বয়স 1/8/2025, মানে আগস্টের 1 তারিখ পর্যন্ত, 25 সালের আগস্টের 1 তারিখ পর্যন্ত আপনার বয়স 32 বছরের মধ্যে থাকতে হবে, যেটা বলা আছে এখানে 8 নম্বর কলামে উল্লিখিত বয়সসীমার মধ্যে থাকতে হবে, যেটা আমি শুরুর দিকে বলেছি 32 বছর সবই বলা আছে। এরপরে আপনাদের যার যে কোটা আছে, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্র কন্যা, এগুলো আপনারা পড়ে নেবেন, এগুলো বলার কিছু নাই। জাতীয়তা, এগুলা ডিক্লারেশন, ছবি, এগুলো বললাম না আর। আর এগুলো আমি এখন আসেন আপনাদের পরীক্ষায় কত টাকা ফি দিতে হবে। দেখেন আপনাদের 99 থেকে 110 নবম গ্রেডের জন্য 200 টাকা, 111 থেকে 128 দশম গ্রেডের জন্য 200 টাকা, 129 11তম গ্রেডের জন্য 150 টাকা এবং 130 12তম গ্রেডের জন্য আপনাদের 150 টাকা দিতে হবে। আর সকল গ্রেডে অনগ্রসর জনগোষ্ঠী যারা আছে তারা 50 টাকা দিয়ে আপনারা যে কোনো পোস্টে আবেদন করতে পারবেন, এটাই এখানে বলা আছে। এরপরে দেখেন আবেদনের যে আপনাদের SMS কীভাবে ফি দিবেন সেটা এখানে বলা আছে। এগুলো পড়ার কিছু নাই, কারণ এগুলো আপনারা সবাই জানেন আশা করি। এই হচ্ছে আপনাদের সার্কুলার বিস্তারিত, আমি সব কিছু বলে দিলাম। এখানে আর আশা করি কোনো কিছু মানে বুঝবেন না এরকম কিছু নাই, সব কিছু আপনাদের বলে দেওয়া হয়েছে। তারপরে যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চাকরির সকল আপডেট খবরাখবর এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া কিছুদিন পরেই কিন্তু আমরা আপনাদের প্রধান শিক্ষক যে আছে হেডমাস্টার, সেটার কিন্তু স্পেশাল সাজেশন বের করবো। সো সাজেশনগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।